জগত শ্রেষ্ঠ তাসাউফ বিজ্ঞানী, জগত শ্রেষ্ঠ তাসাউফ বিজ্ঞানী, প্রতিশ্রুত মহান ইমাম, মুর্শিদ আমার দেওয়ান বাগী তোমায় ভালোবাসিলাম। সুফি সম্রাট দেওয়ান বাগী তোমায় ভালোবাসিলাম। জগত শ্রেষ্ঠ তাসাউফ বিজ্ঞানী, জগত শ্রেষ্ঠ তাসাউফ বিজ্ঞানী, প্রতিশ্রুত মহান ইমাম, মুর্শিদ আমার দেওয়ান বাগী তোমায় ভালোবাসিলাম। সুফি সম্রাট দেওয়ান বাগী তোমায় ভালোবাসিলাম। নির্ধারিত মহামানব তাশরিফ আনিবেন বলে দেড় হাজার বছর আগে কোরআনের সাক্ষী মিলে। নির্ধারিত মহামানব তাশরিফ আনিবেন বলে দেড় হাজার বছর আগে কোরআনের সাক্ষী মিলে। হাদিসের বয়ানে মিলে, তাফসিরের বয়ানে মিলে, শেষ জামানার শ্রেষ্ঠ ইমাম, মুর্শিদ আমার দেওয়ান বাগী তোমায় ভালোবাসিলাম। সুফি সম্রাট দেওয়ান বাগী তোমায় ভালোবাসিলাম। মূল তরিকা ডাক দিয়েছ মোহাম্মদ ইসলাম, শাখা দরজা বন্ধ হলো তরিকার যত আঞ্জাম। মূল তরিকার ডাক দিয়েছ মোহাম্মদ ইসলাম, শাখা দরজা বন্ধ হলো তরিকার যত আঞ্জাম। কিয়ামত পর্যন্ত চলবে, কিয়ামত পর্যন্ত চলবে সংস্কার ধর্ম তব নাম। মুর্শিদ আমার দেওয়ান বাগী তোমায় ভালোবাসিলাম। সুফি সম্রাট দেওয়ান বাগী তোমায় ভালোবাসিলাম। বিশ্বে মহাক্রান্তি লগ্নে ধর্মে আনলে সংস্করণ, দিনের সূর্য সুফি সম্রাট রাতে চন্দ্রের কিরণ। বিশ্বে মহাক্রান্তি লগ্নে ধর্মে আনলে সংস্করণ, দিনের সূর্য সুফি সম্রাট রাতে চন্দ্রের কিরণ।
জগৎবাসীর মুক্তির বিধান, জগৎবাসীর মুক্তির বিধান দিয়ে গেলে হে ইমাম। মুর্শেদ আমার দেওয়ান বাগি, তোমায় ভালোবাসিলাম। সুফি সম্রাট দেওয়ান বাগি, তোমায় ভালোবাসিলাম।